Kedarkantha এই নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বরফের চাদরে ঢাকা গাড়োয়াল হিমালয়ের মনোমুগ্ধকর কিছু দৃশ্য। আজকে আপনাদেরকে শোনাবো আমাদের Kedarkantha অভিযানের গল্প। Kedarkantha ভারতবর্ষের উত্তরাখণ্ড রাজ্যের সাঁকরি জেলার অন্তর্গত গাড়োয়াল হিমালয়ের একটি অংশ। উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার পাঁচশো ফুট। এই ট্রেকটি বিখ্যাত তার শীতকালীন সময়ে বরফের জন্য। এবার জেনে নেওয়া যাক এখানে আসবেন কিভাবে। এখানে আসার জন্য আপনাকে নিকটবর্তী দেরাদুন অথবা হরিদ্বার রেলওয়ে স্টেশনে পৌঁছতে হবে। সেখান থেকে গাড়ি ভাড়া করে প্রায় দুশো কিলোমিটার পথ অতিক্রম করে আপনাকে পৌঁছতে হবে সাঁকরি গ্রামে। সময় লাগবে প্রায় দশ ঘন্টা মতো। সাঁকরি গ্রামে থাকার জন্য অনেক হোটেল আছে, সেখানে খুব কম খরচে আপনি রাত্রিবাস করতে পারেন। এই সাঁকরি গ্রাম থেকেই Kedarkantha ট্রেকটি শুরু হয়। এই ট্রেকটি আপনি যে কোনো এজেন্সি মারফত করতে পারেন। খরচ পড়বে মাথাপিছু আট হাজার থেকে বারো হাজারের মধ্যে। বিস্তারিত সমস্ত তথ্য রইল ডেসক্রিপশান বক্সে।
আমাদের প্ল্যানটা একটু অন্যরকম। আমরা এই ট্রেকটা কোনো এজেন্সি ছাড়াই নিজেরা অ্যারেঞ্জমেন্ট করে করছি এবং গাইড হিসাবে একজন লোকাল ছেলেকে সাথে নিয়েছি। আমরা নিজেদের টেন্ট, স্লিপিং ব্যাগ, খাবার সরঞ্জাম, পোর্টেবল গ্যাস স্টোভ, বাসনপত্র সমস্ত কিছু নিজেদের কাঁধে বহন করেছিলাম। আমাদের প্রথম দিনের প্ল্যান ছিল সাঁকরি থেকে জুদাকা তালাব অতিক্রম করে Kedarkantha বেস ক্যাম্প পর্যন্ত। পথে রং বেরঙের টেন্ট দেখতে দেখতে হেঁটে চলার মধ্যে একটা অন্যরকম আনন্দ রয়েছে। তবে ব্যক্তিগতভাবে এই জায়গাটি আমার খুব একটা পছন্দ হয়নি। আমার মনে হয়েছে যে সোশ্যাল মিডিয়ার কারণে জায়গাটি নিয়ে অতিরিক্ত মাতামাতি করে মানুষজন। অতিরিক্ত মানুষজন আসার কারণে প্রচুর টেন্ট এবং অপরিষ্কার চারিদিক। অনেক অপছন্দের পরেও একটাই পরম প্রাপ্তি এই যে বহু বাঙালি এবং অন্যান্য রাজ্যের পর্যটকরা আমাদের সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে আমরাই নাকি আসল ট্রেকিং করছি, কারণ নিজেদের টেন্ট থেকে শুরু করে গ্যাস স্টোভ সমস্ত জিনিস আমরা নিজেরাই বহন করছি। পথ এখানে শুরু থেকেই খুব খাড়া। এর সাথে রয়েছে জলের কষ্ট। এখানে কোনো নদী বা ঝর্ণা নেই, ফলে জলের সমস্যা খুব প্রবল। প্রায় ঘন্টা ছয়েক হাঁটার পরে অবশেষে আমরা পৌঁছলাম Kedarkantha বেস ক্যাম্পে। এবার একটি সুন্দর জায়গা দেখে টেন্ট খাটিয়ে তারপর জঙ্গলে যেতে হবে জলের খোঁজে।
জঙ্গল থেকে জল নিয়ে আসার পরেই শুরু হলো রাতের রান্না। আজকে সবাই খুব ক্লান্ত, তাই মেনু খিচুড়ি। আর একটা ব্যাপার না বললেই নয়, সেটা হলো এখানকার আবহাওয়া। সন্ধ্যাবেলা থেকেই টেম্পারেচার মাইনাস তিন থেকে চার ডিগ্রি এবং রাতের বেলা সর্বোচ্চ মাইনাস আট থেকে দশ ডিগ্রির আশেপাশে। এরকম প্রতিকূল পরিবেশের মধ্যেই আমাদের রাত্রিযাপন।
তো বন্ধুরা, এখন আমরা শুয়ে রয়েছি টেন্টে। কাল রাত্রি দুটোর সময় আমাদের বেরোতে হবে Kedarkantha সামিটের জন্য। তো সন্ধেবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, যে যার টেন্টে এখন ঘুমিয়ে পড়েছে। সারাদিন হাঁটার ফলে সবাই খুব ক্লান্ত। আবার রাত্রিবেলা দুটোর সময় উঠতে হবে, তারপর দেখা যাক কি হয়।
পরিস্থিতি এখানে এরকমই যে এতটাই ঠান্ডা, কালকে রাত্রিরে এই জারটাতে খাওয়ার জল রেখেছিলাম, পুরো সলিড বরফ হয়ে গেছে, পুরো বরফ একদম। তারপর আরেকটা জিনিস দেখায়, এতটাই এখানে ঠান্ডা যে টেন্টের গায়ে পুরো বরফ, পুরো বরফ, টেন্টের গায়েতে এরকম পুরো বরফে ভর্তি একদম।
সময় এখন মধ্যরাত্রি। আমাদের কেদারকান্ঠার সানরাইজ দেখার জন্য যাত্রা শুরু হলো। ঘড়িতে সময় তিনটে। মাথায় হেড টর্চ আর বুকে সাহস নিয়ে আমরা এখন এগিয়ে চলেছি কেদারকান্ঠার সামিট পয়েন্টে।
এখানকার আরও একটি দুর্দান্ত ব্যাপার হলো মাঝরাতে Kedarkantha সামিটের উদ্দেশ্যে রওনা হওয়া। পাথুরে রাস্তা, ঘুটঘুটে অন্ধকার আর তার সাথে শীতল হাওয়া, এ এক অনবদ্য অভিজ্ঞতা।
অবশেষে Kedarkantha সামিট কমপ্লিট করে নিচে নেমে আসা এবং বেস ক্যাম্পে পৌঁছে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর টেন্ট গুছিয়ে আবার সাঁকরির উদ্দেশ্যে রওনা হওয়ার পালা।